আল্লাহ, আজকে আমাদের কাটিহাট সংলগ্ন গাছা গ্রামে আলহাজ আব্দুল মাজেদ সাহেব, যার ট্রাভেলস আছে আহমাদিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, যারা ওমরায় যাচ্ছেন ভাইয়ের সঙ্গে এবারে, তাদের একটা হ্যাঁ হজ এবং ওমরা একটা দোয়া খায়ের সবরসানির মজলিস ছিল। আলহামদুলিল্লাহ, আমি আব্দুল মাজেদের সঙ্গে অনেকবারই ওমরায় গেছি, খুব ভালো পরিষেবা উনি দেন এবং মক্কা মদিনার সব কাজ সুন্দরভাবে হাজিদেরকে নিয়ে উনি সব ভালোভাবেই করিয়ে নেন। আমি সকলকেই বলবো যে এখন অনেক অনেক ট্রাভেলস বার হয়ে গেছে, অনেক দালাল বার হয়ে গেছে জানেন, যারা হাজিদের কাছ থেকে টাকা নিয়ে আজকে নিয়ে যাব কালকে নিয়ে যাবো বলে এইরকম টাকা, অনেক টাকা হাতিয়ে নিয়ে তারা জমি কিনছে বা ভালো ভালো বিজনেস করছে, আপনাকে বহুদিন পরে হয়তো ওমরায় নিয়ে যাচ্ছে। তবে কম বেশি তো আপনারা বাংলার মানুষ আমাকে চেনেন, আমি সেই হিসাবেই বহু যারা যাদের ট্রাভেলস আছে এদের সঙ্গে আমার খাতির পরিচয় আছে। তবে আব্দুল মাজেদের সঙ্গে আমি তো আমার বহুদিনের সম্পর্ক, আমি দেখেছি এর ভিতরে সেটা নেই। অতএব আমি সকলকে এই বার্তাটাই দিতে চাই, আপনারা ধোকায় পড়বেন না। হ্যাঁ, আব্দুল মাজেদের এই ইয়ে ট্রাভেলস, আহমাদিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আপনারা যোগাযোগ করেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর ওপরে শকর করে বলতে পারি যে আপনাদের কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আসসালামু রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে আলহাজ মাওলানা মোহাম্মদ হেজবুল্লাহ খঞ্জি সাহেব। আমার বাড়ি গুমা, গুমা হাবড়া।